হযরত ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার বাবা আজর এবং ওনার কাওম, ওনার জাতি ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একদিন বললেন যে, হে ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম, চলো আমরা ওকাজ মেলায় যাব। ওকাজ মেলায় কি হয়? মূর্তি পূজা হয়, মূর্তি কেনা বেচা হয়, মূর্তিকে সেজদা করা হয়, চলো আমরা সেখানে যাব। ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে, ইন্নী সাকিমুন, আমি অসুস্থ, আমি যেতে পারবো না। তো এবার ইবরাহীম আলাইহিস সালামের বাবা আজরও চলে গেল এবং ওনার কাওম চলে গেল। এখন ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম মূর্তি ঘরে ঢুকে একটা কুড়াল নিয়ে সমস্ত মূর্তিগুলোকে ভেঙ্গে চুরে খান খান করে দিয়ে সবচেয়ে বড় মূর্তির কাঁধের মধ্যে কুড়ালটা রেখে দিলেন। অতঃপর ওকাজ মেলা থেকে যখন সবাই ফিরে আসলো, ফিরে আসিয়া যখন দেখলো যে সবগুলো মূর্তি ভাঙি শেষ, বড় মূর্তির কাঁধের মধ্যে কুড়াল রেখে দিয়েছে, তখন তারা বলল যে এই কাজ ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাড়া কেউ করে নাই, তাকে ধরে আনো। ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধরে আনলো। ধরে এনে ওনাকে জিজ্ঞেস করা শুরু করলো যে এই মূর্তিগুলো কে ভেঙেছে? তখন ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলেছে এবং ওই সমস্ত মূর্তি পূজকরা কি জবাব দিয়েছে, এই ব্যাপারে উল্লেখ আছে সূরা আম্বিয়ার 63 থেকে 67 নম্বর আয়াতের মধ্যে সুন্দরভাবে উল্লেখ আছে। এখানে উল্লেখ করা হয়েছে, ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন। ইবরাহীম আলাইহিস সালাম বললেন, তোমাদের মূর্তিগুলো যদি কথা বলতে পারে, তোমাদের উপাস্যরা যদি কথা বলতে পারে, তোমাদের দেব দেবীরা যদি কথা বলতে পারে, তোমাদের ইলাহ যদি কথা বলতে পারে, তাদেরকে জিজ্ঞেস করো তাদের হাতকে ভেঙেছে, পাওকে ভেঙেছে, নাককে ভেঙেছে, মাথাকে ভেঙেছে, তাদেরকে জিজ্ঞেস করো। কে বলতেছে? হযরত ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বলল, তোমাদের মূর্তিকে জিজ্ঞেস করো, ওরা যদি কথা বলতে পারে। ফারাজাউ ইলা আনফুসিহিম। ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই প্রশ্নটা শুনে তারা লজ্জিত হয়ে গেল, তারা মনে মনে খুব চিন্তিত হয়ে গেল, হায় হায়, ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই প্রশ্নের জবাব আমরা কি দিব? আমাদের মূর্তি তো কথা বলতে পারে না, আমরা নিজেরাই খড়কুটা দিয়ে বানাইলাম, আমরা নিজেরাই এই মূর্তিকে আমাদের রব বলতেছি। এখন তারা খুব লজ্জিত হয়ে গেল, মনে মনে চিন্তা করতে লাগলো। ফাকালু ইন্নাকুম আনতুমুজ জালিমুন। এবার তারা একে অপরকে জালেম বলা শুরু করলো। এইজন ওইজনকে বলতেছে, তুমি জালেম, তোমার কারণে আমি মূর্তি পূজা করেছি। আবার সে আবার এর বলা শুরু করলো, এই তুমিও জালেম, তোমার কারণে আমি প্রতিদিন সকালে আসে মূর্তি পূজা করতাম। একজন আরেকজনকে জালেম বলা শুরু করলো। সুম্মা নুকিসু আলা রুউসিহিম, এরপরে সমস্ত মূর্তি পূজকদের মাথা অবনমিত হয়ে গেল, তারা লজ্জিত হয়ে গেল, তাদের চোখগুলো অবনত হয়ে গেল। লাকাদ আলিমতা মা হাউলা'i ইয়ানতিকুন। এবার তারা বলল, ও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি তো জানেন আমাদের দেব দেবী কথা বলতে পারে না, আমাদের এই মূর্তিগুলো কথা বলতে পারে না, আমাদের এই উপাস্যরা কথা বলতে পারে না, এটা তো আপনি জানেন, জানিয়েও আবার আমাদেরকে জিজ্ঞাসা করলেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাম সুযোগ পেয়ে গেছেন। সুযোগ পেয়ে কি বললেন? ক্বালা ফাতা'বুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকুম শাইআন ওয়া লা ইয়াদুররুকুম। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এই মূর্তি পূজকেরা, তোমরা এমন খোদার কেন ইবাদত করো, এমন মূর্তিকে কেন তোমরা ইলাহ মনে করো, এমন জড় পদার্থের কাছে তোমরা কেন মাথা নত করো? যেই ইলাহ, যেই দেব দেবী তোমাদের, যেই মূর্তি, যে ভাস্কর্য তোমাদের উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে না, এমন ভাস্কর্যের পূজা তোমরা কেন করো? উফিল্লাকুম ওয়ালিমা তা'বুদুনা মিন দুনিল্লাহ, তোমাদেরকে ধিক্কার দিলাম, এবং আল্লাহ ব্যতীত তোমরা যাদের পূজা করতেছ তাদেরকেও আমি ধিক্কার দিলাম যে এমন মূর্তি তোমরা, এমন ভাস্কর্য তোমরা বানিয়েছ যেটা নিজেরাই বানাই আবার নিজেরাই তোমরা এটাকে সৃষ্টিকর্তা বলতেছ, অথচ তোমরা নিজেরাই সৃষ্টি করেছ, তোমরা নিজেরাই সৃষ্টি করে আবার এটাকে সৃষ্টিকর্তা বলতেছ। এটা কোন কথা? এটা তো হতে পারে না। তোমাকে যেই ব্যক্তি সৃষ্টি করেছে সেই ব্যক্তিকে সেই সৃষ্টিকর্তা, আর তুমি যাকে সৃষ্টি করেছো এটা তো তোমার সৃষ্টিকর্তা হতে পারে না।